জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মুহূর্তে দরকার শেখ সরকার দখলদার বিরক্ত চতুর্দিকে যা কিছু হচ্ছে তাকে এসে বলা হয় আওয়ামী লীগকে তো তারা আওয়ামী লীগ বলে না বলে ফেসিস্ট লীগ যেখানে যেটা হয় বলে ফেসিস্ট লীগ এখন এটা শুনতে শুনতে উনি তার সঙ্গে যুক্ত হয়েছে যে ভারতে আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে অফিস খুলে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে এই খবরের ভিত্তিহীন করালেন তার পররাষ্ট্র দপ্তর থেকে সেই স্টেটমেন্টের উপরে আবার প্রতিবেশী দেশ থেকে কাউন্টার একটা স্টেটমেন্ট এসেছে সেটা নিয়ে চরম বিরক্ত মোহাম্মদ ইনুস এবং তার একটি ঘনিষ্ঠ সূত্র তাদেরকে নাকি জানিয়েছে যে পত্রিকা নিউজের উপর ভর করে এমনটা করা ঠিক হয় নাই কারণ ভারতে তো হাইকমিশন আছে খোঁজ নেওয়া দরকার ছিল আদৌ ভারতে আওয়ামী লীগের অফিসিয়াল কোন পার্টি অফিস নাই এবং পার্টি অফিস খুলে তারা কিছু করছে না তিনি জানতে চান যে যেখানে যা কিছু হয় সবখানি কেন এত লোক আসে সমস্ত লোক কেন আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগ কি সর্বত্র বিরাজমান তার খারাপ অভিজ্ঞতা হয়েছে তিনি লন্ডনে গিয়েছিলেন একটা পুরস্কার নিতে সেখানে যে হোটেলটিতে ছিলেন যে কদিন ছিলেন এক মিনিটের জন্য তাকে স্বস্তি দেয়নি মোহর মোহ স্লোগান হাজার হাজার লোকের জয় বাংলা জয় বঙ্গবন্ধু ইউনুসকে উল্লেখ করে বিভিন্নভাবে গালি গালাস করা স্লোগান এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার কান ঝালাপালা করে দিয়েছে তার কিছু কর্মচারী কর্মকর্তারা নিচে নেমেছিল হোটেল থেকে তাদের তো যে তীর্যক মানে আক্রান্ত করা হয়েছে তারা ভীষণভাবে অপদস্থ হয়েছেন সেখানে এরপর বাইরে যে যেখানে যান তার উপদেষ্টা যে কটি দেশে যেখানে গেছেন কোথাও শাস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না এখন ইউনুসের ধারণা যে সবাই বললো যে এই ফেসিস্ট আওয়ামী লীগ কোথাও নাই সব শেষ হয়ে গেছে কিভাবে দেশে সর্বত্র ফেসিস্ট আওয়ামী লীগ বিরাজমান থাকে কিভাবে খুঁজে পায় তার একটা উদাহরণ আমি দেখাবার জন্য দু একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করি তারপর আমার আলোচনা এরব বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সভায় সেই সভায় তার দলের গুরুত্বপূর্ণ নেতারাও ছিল মঞ্চের থেকে স্লোগান হচ্ছে জয় বাংলা স্লোগান মির্জা ইসলাম আলমগীর এক পর্যায়ে হতবাক হয়ে সম্মান বাঁচাবার জন্য তিনি হেসে দিয়ে বললেন কেন্দ্রীয় নেতাদের আঙ্গুল হেনরি করে যেগুলো সব আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা স্লোগান দেয় এরা আপনাদের লোক জয় বাংলা লোক আমরা একটু শুনি সেই ভিডিওটা মির্জা ফখরুল ইসলাম আলমী তিনি ওই মঞ্চে জয় বাংলা স্লোগান মঞ্চে থাকা নেতারা জয় বাংলা স্লোগান দিচ্ছে হতবাক হয়ে তিনি অন্য নেতাদের দিকে অঙ্গুল হেলনি দিয়ে হেসে দিয়ে বলতেছেন এগুলো আপনাদের ভক্ত অর্থাৎ জয় বাংলা বলা লোকরা বিএনপির কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ নেতাদের মঞ্চ দখল করে আছে আসুন আরো দুই একটি ক্লিপ আমরা একটু শুনি জামাতের সমাবেশে বক্তিতা তারাই দিতে পারেন যারা ডেডিকেটেড জামাত কিন্তু মাল্টিক্লাস पॉलिटिकल ऑर्गेनाइजेशन না সেখানে তারাই বক্তব্য দিতে পারেন যারা পরীক্ষিত নিরীক্ষিত তারা কি বলে আমরা একটু শুনি জামাতের সমাবেশে কি বুঝলেন দর্শক শ্রোতা কি বুঝলেন আপনারা যে সেখানে জামাতের মিটিং এ বক্তব্য রাখছেন যিনি নিশ্চয় দায়িত্বশীল ব্যক্তি তিনি বলছেন জয় বাংলা এখন জামাতের মিছিল করছে যারা অর্থাৎ ঢাকার যে মহাসমাবেশ সেই মিছিলের একটি দৃশ্য আমরা শুনাই ডাক্তার মোহাম্মদ সফিককে স্বাগত জানাবার জন্য যে মিছিল সেই মিছিলে স্লোগান হচ্ছে জয় বাংলা এখন বিএনপির একটা মিছিলে যারা অংশ গ্রহণ করেছেন আমরা তাদের একটু কথা শুনি তারা কি বলেন বিএনপির মিছিলে কি বললেন এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার আর একটা মিছিলে সেখানে তরুণরা কিভাবে ও অভিনন্দন জানাচ্ছে স্লোগান দিয়ে বিএনপি এবং জামাতের দুইটি মিছিল এবং বিএনপির মহাসচিবের সমাবেশের মঞ্চে জয় বাংলা স্লোগানের ধ্বনিটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম ছোট করে এখন ডক্টর মোহাম্মদ ইনুস এবং মূলত তাকে যারা সরকারে বসিয়েছে এনসিপি কিছু না এগুলো ছোট বাচ্চা কাচ্চা মূলত জামাত তো বসিয়েছে তাদের সমাবেশ জয় বাংলা স্লোগান তাদের মিছিলে জয় বাংলা স্লোগান জয় বাংলা আতঙ্কে এখন ইউনুস এবং তার পারিষদ বর্গ অতিষ্ঠ লন্ডনে এসে যেমন জয় বাংলা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেছে আবার সেখানেও তাই ছাত্ররা যখন সচিবালয় ঘেরাও করছে তাদের ন্যায়সঙ্গত দাবিতে সেখানে যখন তাদের নির্যাতন করা হচ্ছে হচ্ছে। তখন তারা গগন বিদায় স্লোগান দিচ্ছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু এই মুহূর্তে দরকার শেখ হাসিনা নির্মম ভাবে পিটিয়ে অত্যাচার করে বের করে দেওয়া হয়েছে ঢাকায় যখন ব্যাটারি চালিত রিক্সা চলবে না পায়ের চলা রিক্সা চলবে সেটা নিয়ে দুই পক্ষ বিভক্ত হয়ে শেষ পর্যন্ত শাহবাগে বিশাল সমাবেশ দুই পক্ষের স্লোগান একাধিক টেলিভিশনে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা গেল জয় বাংলা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এবং তারা শেখ হাসিনার আমলে এই রকম বিপদে পড়ে নাই সেজন্য তারা বলছে এই মুহূর্তে গার্মেন্টস শ্রমিকরা যখন একশো পঞ্চাশটা গার্মেন্টস বন্ধ হয়ে গেছে তাদের রুটি রুজি বন্ধ হয়ে যাচ্ছে সেই সময় তারা যখন ঢাকায় মিছিল সমাবেশ করছে তখন পরিস্থিতি ভয়ঙ্কর দেখে ডক্টর ইনুস তার বললেন এ অবস্থা সব অচল হয়ে যাচ্ছে তারা বললো সবুজে রাস্তায় মুভমেন্টে নামলেন সেখানে তাদের স্লোগানের ভিতরে শেখ হাসিনার সরকার এই মুহূর্তে দরকার শেখ হাসিনা আমাদের মর্যাদা দিয়েছিলেন আমরা সেই মর্যাদাকে সমন্বয়ত রাখতে চাই সেখানে জয় বাংলা স্লোগান দেয় কৃষকরা যখন কৃষি পণ্যের দাম বৃদ্ধি হচ্ছে অন্যান্য শেখ হাসিনার আমলে কৃষি চাষাবাদের জন্য বিনামূল্যে যে সার কীটনাশক ঔষধ দেওয়া হতো সেটা বন্ধ হয়ে যাওয়া তাদের ঋণ দেওয়া সেটা বন্ধ হয়ে যাওয়া এসব নিয়ে তারা করছে বিভিন্ন জায়গায় সেখানে একই স্লোগান মাদ্রাসার শিক্ষকরা যখন তাদের মর্যাদার প্রশ্ন নিয়ে ঢাকায় প্রেস ক্লাবের সামনে এবং আব্দুল গনি রোডে সমাবেশ করছেন সেখানে তাদের বেধড়ক পিটিয়ে রক্তাক্ত করার সময় তারা সামনে শেখ হাসিনা এই দেশে আলেমদের সম্মান দিয়েছিল তার সময় প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় মডেল মসজিদ হয়েছে ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র হয়েছে তিনি ইমাম মজেমদের মর্যাদা দিয়েছেন তিনি আলেমদের মর্যাদা দিয়েছেন তিনি কমই শিক্ষার শ্রেষ্ঠ শিক্ষাক্ষেত্রেই মাস্টার্সের সমমর্যাদা দিয়েছেন আমরা মনে করি শেখ হাসিনার কাছেই ধর্মপ্রাণ মানুষরা নিরাপদ ছিল নারী নীতির পরিপন্থী যখন কাজ হওয়া শুরু করলো মেয়েরা রাস্তায় বের হতে পারবে না তাদের কি পোশাক পরে বের হতে হবে জিন্সের প্যান্ট পরলে তাদের প্যান্টের উপর পানির পিক মেরে দেওয়া হবে তাদের শরীরে কোনো অংশ খোলা দেখা গেলে সেখানে আলকাতরা মাখিয়ে দেওয়া হবে কোনো সেলিব্রিটিরা কোন প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেলে সেখানে তাদের উলঙ্গ করে দেওয়া হবে এই পরিস্থিতিতে নারীরা যখন রাস্তায় নামলো এবং সোচ্চার উঠলো তখন বলা হয় যে এরা আন্দোলনকারী না এগুলো সব হচ্ছে ফেসিস্ট লীগ অর্থাৎ আওয়ামী লীগ যখন যাত্রা গান পুতুল নাচ নাটক এই যে বাঙালির সংস্কৃতি সেই চর্চাগুলো শুরু হয়ে গেল তখন সেখানে যে হামলা হলো এবং প্রশাসন থেকে বলল না এই সব যাত্রা গান নাটক পুতুল এসব সব পুতুল নাচ কিছুই হবে না সার্কাস হবে না তখন যখন তারা না খেয়ে মরবে সেই কর্মীরা সেখানে যারা সন্ত্রিত থাকে তারা যখন দাবি জানাতে গেলেন বলা হলে এগুলো ওরা এটা হচ্ছে ফেসিস লিগ পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়িতে শ্রদ্ধা জানাতে দেওয়া হবে না সেখানে রিকশাওয়ালা মুক্তিযোদ্ধা নারীরা চরমভাবে হেনস্থার শিকার হলেন লাঞ্ছিত হলেন তখন তাদের অভিযান শুরু হলো সারা বাংলাদেশের মানুষের ডিজিটাল প্রযুক্তিতে তথ্য প্রযুক্তিতে ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গায় তখন বলা হলে এইগুলো সব ফেসিস্ট যখন দেশের গণমাধ্যমে বঙ্গবন্ধুকে ঘিরে বিভিন্ন কথা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী পাকিস্তানের একটি পত্রিকা যখন আবার কনফেডারেশন করার চিন্তা চেতনা করছে ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে এবং পাকিস্তান পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক যিনি বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসেছিলেন গোলাম আজম তার পুত্র আজমি যখন খুবই ঔদ্ধত্যপূর্ণ কথা বলছেন তার বিরুদ্ধে যখন মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ কথা বলছে বলা হচ্ছে এগুলো সব ফেসিস্ট লিগ গণমাধ্যমে যখন আওয়ামী লীগ বিরোধী তীব্র আওয়ামী লীগ সমালোচক সমালোচক সাংবাদিকরা তাদের মুক্ত কথা বলছেন তখন বলা হচ্ছে এর সব ফেসিস্ট লিগ মঞ্জুরুল ইসলাম পান্না জিল্লুর রহমান এদের তো মৃত্যুর ভয় দেখানো হচ্ছে তারা ইউটিউবে বিভিন্ন তাদের পার্সোনাল যে ভিডিও তাতে এসে বলছেন আমাদের মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে কোন পত্রিকা যখন সঠিক কথা বলছেন সেখানে গিয়ে তাদের উপর হামলা করা হচ্ছে গণমাধ্যমে তো গলা কিপি ধরা হয়েছে এখন ডক্টর ইনুস এবং তার লোকরা যেখানে তাকায় সেখানেই তারা দেখে আওয়ামী লীগ তাদের ভাষায় আওয়ামী লীগকে বলে ফেসিস যে কোনোদিন আওয়ামী করে নাই তাকেও বলে ও ভিতরে ভিতরে আওয়ামী পঁচাত্তরের পনেরো আগস্টের ঘটনা শ্রদ্ধা জানাতে যাওয়া কেউ কোন দল পদবীতে না সেই মানুষগুলোকে বলা হয় এগুলো ফেসিস্ট লীগ অন্যদিকে একাত্তরের পরাজিত শক্তিরা প্রতিশোধ নেওয়ার জন্য যখন তাদের পশ্চিম পাকিস্তানিরা অর্থাৎ এখন যেটা পাকিস্তান তার মন্ত্রীরা তাদের সেনা কর্মকর্তারা তাদের গোয়েন্দা বাহিনীর লোকরা বাংলাদেশে এসে ঘুর করছে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তখন বলে এটা ফেসিস্ট লিগ বাংলাদেশে যখন পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ উদযাপন করা হয় সেক্ষেত্রে কেউ আপত্তি করলে সেই প্রেস ছাপতে দেওয়া হয় না বলা হয় করেছে এরা ফেসিস্ট লীগ এখন ইউনিভার্সিটির ছাত্ররা যখন তাদের দাবি জানায় যে এখানে রাজাকারদের ছবি তুলে সেইটি এনে এখানে প্রদর্শনী করা যাবে না বলা হয় এরা ফেসিস্ট লিগ রাস্তায় যারা নামে এদেরকে বলা হয় ফেসিস্ট লিগ কি নারীরা যখন রাস্তায় এসে তাদের অধিকারের কথা বলা হয় বলে তাদেরকে বলে ফ্যাসিস্ট লীগ সাংবাদিকরা যখন দাবি দোয়া করে যে সাংবাদিক তুহিংকি বেরে ফেলা সহ অনেক ঘটনা তখন বলে এই দাবি দোয়া যারা জানাচ্ছে এরা ফ্যাসিস্ট লীগ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন বিবৃতি দিয়ে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবীদের হেনস্তার বিরুদ্ধে কথা বলে তখন বলা হয় এগুলো ফ্যাসিস্ট লীগ এখন যেখানে যা কিছু দেখে সবকিছুর বিচারে ডক্টর রিনুস এবং তার যারা প্র্যাকটিক্যালি নিয়োগকর্তা কর্তা জামাত ইসলাম অর্থাৎ স্বাধীনতা বিরোধী যে পক্ষ এবং তার এনসিপি সবার ভিতরে তারা দেখে জামাতের যে দৃশ্যমান এনসিপি এনসিপির সার্জিসের যে স্লোগান ফেসবুকে ভাষে আমার বঙ্গবন্ধু আমাকে শিখিয়েছেন জয় বাংলা হাসনাত আবদুল্লাহ যখন বঙ্গবন্ধুকে নিয়ে স্লোগান দেয় তার ভিতরে ইভেন জামাতের ছাত্র সংগঠনের কাইম যখন ছাত্রলীগ করতো তখন যে স্লোগান দিত হেলমেট পরে বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে পিটিয়ে ছাত্রলীগের বদনাম করানো হতো যে ছাত্রলীগের হেলমেট বাহিনী এখন যখন বেরিয়ে গেল যে এরাই হচ্ছে অ্যাকচুয়ালি ছাত্রলীগের অবয়ব থেকে এই সকল কুকর্ম করেছে তখন বলে ওরা ফেসিস্ট লীগের কাজ তখন করেছে যেখানে যা কিছু দেখে ফেসিস্ট লীগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে আইনজীবীরা যখন ন্যায়সঙ্গত কথা বলে কোর্টে যখন তার ইন্ডিপেন্ডেন্ট লয়ার হিসেবে কাজ করতে যায় যখন কথা বলে ও বলে ফেসিস্ট লিগ এমনকি মুসলিম লীগের সভাপতি একজন সিনিয়র আইনজীবী তিনি যখন কোর্টে কথা বলেন সেখানে উনি খুঁজে পান ফ্যাসিস্ট লিগ এই তো এরা অন্ধকারের বিচার ফ্যাসিস্ট লিগ খুঁজছে ভুয়া ঠিকানায় ফেসিস্ট লীগ খুঁজে আরে ভাই তেইশ বঙ্গবন্ধু এভিনিউ বা কলকাতায় ফ্যাসিস্ট লিগ খুঁজে লাভ নাই আপনাদের ভাষায় ফ্যাসিস্ট লিগ সেটাই আমি বললাম আপনারা যাদেরকে ফ্যাসিস্ট লীগ করেন তাদের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি যখন লাল সবুজের পতাকা দেখবেন ওর ভিতরে আওয়ামী লীগ আছে যখন স্বাধীন বাংলাদেশের সংবিধান দেখবেন ওই সংবিধানের ভিতরে আওয়ামী লীগ আছে যখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলবেন ওর ভিতরে আওয়ামী লীগ নিহিত আছে যখন পরাধীনতার শৃঙ্খল ভাঙার কোন গান শুনবেন ওর ভিতরে আওয়ামী লীগ আছে যখন কৃষকের কাছে যাবেন যে কৃষক বঙ্গবন্ধুর হাত ধরে বিনামূল্যে কীটনাশক পেত কৃষি সরঞ্জাম পেত শেখ হাসিনা যাদেরকে কোন রকম বন্ধকি ছাড়া ব্যাংকে লোন নেওয়ার সুযোগ করে দিয়েছিলেন এবং কৃষিকে যান্ত্রিকীকরণ করেছে সেই কৃষকের কাছে যাবেন ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন প্রাইমারি শিক্ষকরা দুরবস্থায় ছিল তাদেরকে বঙ্গবন্ধু সর্বপ্রথম এবং পরবর্তীতে সবচেয়ে বড় অঙ্কের নিয়োগ দিয়ে যে তাদের জাতীয়করণ করে প্রাইমারি মর্যাদা দিয়েছেন তাদের কাছে গেলে আওয়ামী লীগের ঠিকানা পাবেন বিনামূল্যে বছরের প্রথম দিনই বই দেওয়া প্রাইমারি শিক্ষার্থীদের কাছে এবং নারী শিক্ষার্থীদের স্কুলে বিনামূল্যে পড়তে দেওয়া তাদের যখন বিভিন্ন স্ট্রাইপেন্ড দেওয়া হয় তাদের কাছে যাবেন আপনি ওখানে আওয়ামী লীগের ঠিকানা পাবেন যে মানুষগুলো গৃহহীন ছিল সেই মানুষগুলো তখন শেখ হাসিনার একটা আধা পাকা ঘর দুই শতাংশ জায়গা সহ বিনামূল্যে বিদ্যুতের সংযোগ পানির সংযোগ সহ দলিল রেস্ট্রি করে মালিকারা পেয়েছে তার কাছে অধিকার ছিল না তাদের অধিকার নিশ্চিত করে তাদের ন্যূনতম বাস্তবায়ন শেখ হাসিনা করে দিয়ে বাংলাদেশে যে একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে তাদের কাছে যাবেন সেখানে আপনি আওয়ামী লীগকে পাবেন বাংলাদেশে